ওই যে বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি মুসলমান একজন বাদশাহ ছিলেন, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। বাদশার জামানায় একজন পাগল ছিল, নাম তাকে বাহলুল বাহলুল বলে ডাকতো। লোকটা বেশিরভাগ সময় কবরস্থানের মধ্যে বসে থাকতেন। একবার বাদশাহ জোরে ডাক দেয়, এরে বাহলুল, কতদিন তুই পাগল থাকবি? তোর কি আর কখনো হুঁশ ফিরে আসবে না? আর কি তোর কোনোদিন হুঁশ ফিরে আসবে না? তুই কি চিরটা জীবন পাগলে থাকবি? বাহলুল আস্তে করে বাদশার দিকে তাকাইয়া বলে, ও হারুন, তুমি কয়দিন পাগল থাকবা? তোমার কি আর কোনোদিন হুঁশ ফিরে আসবে না? কথাটা বলতে দেরি হয়, বাদশার চক্ষু দুইটা লাল হয়ে যায়, মেজাজ খারাপ হয়ে যায়, রক্ত গরম হয়ে যায়। কাছাকাছি এসে ডাক দিয়ে বললেন, বেটা পাগল কি আমি না পাগল তুই? আমি তো বেটা পাগল নয়, পাগল তো তুই, কারণ তুই চব্বিশটা ঘন্টা কবরস্থানের মধ্যে থাকো, আমি তো কবরস্থানের মধ্যে থাকি না। বাহলুল চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে কান্না করে না, ডাক দেয়, বাদশা নামদার, আপনি হিসাব মিলায় দেখেন পাগল আমি না পাগল আপনি? কারণ আপনি রাজপ্রাসাদের মধ্যে থাকেন, আমি কবরস্থানে থাকি। ও বাদশাহ বলুন তো, আপনার রাজপ্রাসাদে আপনি চিরজীবন থাকতে পারবেন নাকি? বাদশাহ হারুনুর রশিদ ডাক দিয়া বলেন, না রে পাগল না, কেউ দুনিয়ায় চিরজীবন থাকতে পারে না, আমিও দুনিয়ায় চিরজীবন থাকতে পারবো না রে হায়, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। বলে বাদশাহ বলেন তো, এই কবরটা স্থায়ী ঠিকানা না অস্থায়ী ঠিকানা? বলেন না রে বেটা না, এই কবরটাই হলো আসল ঠিকানা, স্থায়ী ঠিকানা। হারুন চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। এবার পাগল ডাক দেয়, বাদশাহ হারুন বলেন তো, ওই রাজপ্রাসাদ যদি স্থায়ী ঠিকানা না হয়, কবর যদি আসল ঠিকানা হয়, আর দেরি করা যাবে না রে, আর দেরি করা যাবে না। আমি এই জন্যই তো কবরস্থানের মধ্যে আইসা থাকি, আমি রাজপ্রাসাদের মধ্যে থাকি না। বাদশাহ হারুন রশিদের চক্ষু দিয়ে টপ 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 করে পানি পড়া আরম্ভ হয়ে গেল। আস্তে করে ডাক দেয়, রে বাহলুল, তুই বুঝি বড় বুদ্ধিমান, পাগল বুঝি আমি, আমি বড় খুশি রে, বল তোরে কি উপকার করতে পারি, যা চাইবি আমি তা দিয়ে দেব। বাহলুল ডেকে বলে, বাদশাহ যদি কিছু দেওয়াই লাগে, এক নম্বর আমার আজরাইলের হাত থেকে আমারে বাঁচাইয়ে দিবেন, পারবেননি? বাদশাহ ডেকে বলে, না না, আজরাইলের হাত থেকে আমার বাঁচানো তোর দ্বারা সম্ভব না, কেমনে আমি বাঁচাবো? আজরাইল জান কবজ করবে, সেখানে আমার কোনো হাত নাই। বাহলুল ডেকে বলে, বাদশাহ তাইলে দ্বিতীয় নম্বরে আমার চাওয়া, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে যাব, ওই কবরটা বড় ভয়ঙ্কর, কবরের ডান দিকেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছন দিকেও মাটি, উপরেও মাটি আর নিচেও মাটি, চারিদিকে মাটি আর মাটি। ওই কবরে যাওয়ার সাথে সাথে দুই ফেরেশতা এসে প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। ওই প্রশ্নের জবাব আপনি আমার পক্ষ থেকে দিয়ে দিবেন, পারবেন নি? হারুন রশিদ বলে, না না, আমার দ্বারা এটাও সম্ভব না। এবার বাহলুল বলে, বাদশাহ, তাইলে তিন নম্বর কাজ, কিয়ামতের ময়দানে যখন গুনাহগার দাঁড়াবে, গুনাহগার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে জাহান্নামের উপর দিয়ে পুলসিরাতটা পার হয়ে গেল। পুলসিরাতটা চুলের চেয়েও চিকন, পৃথিবীর সবচেয়ে ধারালো অস্ত্রের চেয়েও ধার। পারবেননি বাদশাহ আপনি আমারে পুলসিরাত বিজলির আকারে পার করাইয়া দিতে? বাদশাহ হারুন বলে, না না, আমার দ্বারা সম্ভব না, তাও সম্ভব না। এরে দুনিয়ার মুসলমান, হিসাব মিলায় দেখো। বাদশাহ হারুন ডাক দিয়া বলে, এটাও আমার দ্বারা সম্ভব না। যদি সম্ভব না হয় তাহলে আপনার কাছে আর কোনো কিছু চাওয়ার পাওয়ার নাই, আপনি সব বাদ দিয়ে দেন, আজকের থেকে মালিকের রাস্তায় চলে, আপনার কাছে কোনো কিছু চাওয়ার নাই।
রহমাতুল্লিল আলামিন। দুই ধরনের সাহাবী ছিল আমার নবীর। এক ধরনের সাহাবী ছিল মুহাজির, যারা হিজরত করে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছে, তাদেরকে বলা হতো মুহাজির। আর এক দল ছিল যারা মক্কা মদিনাতুল মুনাওয়ারার অধিবাসী ছিলেন, তারা ওই হিজরতকারী সাহাবায়ে কারামদেরকে সহযোগিতা করতেন, এই জন্য তাদেরকে আনসার সাহাবী বলা হতো। আমার নবী মুহাজির আর আনসার দুই সাহাবীকে ভাই বানায় দিতেন। একজন সাহাবী হিজরত করে মদিনা থেকে মক্কা থেকে মদিনায় গিয়েছেন, রহমাতুল্লিল আলামিন ফজরের নামাজের পরে দাঁড় করালেন, আমার এই সাহাবী আজ রাতে হিজরত করে মক্কা থেকে মদিনায় এসেছে, এমন কে আছো আমার এই সাহাবীকে আপন ভাই বানায় নিবা? সুবহানাল্লাহ, বাড়ি যায় কইবে, কথা বুঝতেছেন না বোধহয়। এমন কে আছো আমার এই সাহাবীকে ভাই বানায় নিবা? একজন সাহাবী দাঁড়িয়েছেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। রাহমাতুল লিল আলামিন ফজরের নামাজ দাঁড় করায় দিলেন, কে আসো আমার এই সাহাবীকে আপন ভাই বানিয়ে নিবা। মুহাজির একজন সাহাবীকে দাঁড়িয়ে আসতে করে আনসার সাহাবী বললেন, পয়গম্বর, আপনার এই সাহাবীকে আমি আপন ভাই বানাইয়া বাড়িতে নিয়ে যাব। হাতটা ধরে ধরে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে চমৎকার আশ্চর্যের ঘটনা, এই আনসার সাহাবীর দুইজন বা তিনজন একাধিক বিয়ে ছিল, ঘরে স্ত্রী ছিল একাধিক, যিনি সবচেয়ে সুন্দরী, যিনি সবচেয়ে রমণী, এমন একজন স্ত্রীকে তালাক দিলেন। তালাক দিয়ে বললেন, টেনশন করো না, রাগ করো না, তোমার সাথে আমার কোনো শত্রুতা আছে এই জন্য তোমারে তালাক দেই নাই, তোমাকে আমার পছন্দ হয় না এই জন্য আমি তালাক দেই নাই, বরঞ্চ আমি তালাক দিয়েছি আমার একাধিক স্ত্রী আছে, একজন স্ত্রী কম হলেও আমার জীবন চলবে। আমার ভাই মক্কা থেকে হিজরত করে এসেছে, এ ভাইয়ের ঘরে কেউ নাই, ভাই স্ত্রী মক্কায় রেখে এসেছে, একা একা জীবন পরিচালনা কেমনে করবে, এজন্য আমি তোমারে তালাক দিয়ে দিলাম, দেরি করো না, তাড়াতাড়ি করে আমার ভাইটাকে বিয়ে করে নাও। চলে গেলেন ফসলি জমিনের মধ্যে, যেই জমিনে ফসল হয় এমন এক জমিনের মধ্যে গিয়ে আস্তে করে জমিনটাকে দুইটা ভাগ করেছেন, সমান সমান করে, সমান সমান করে দুইটা ভাগ করে ডাক দিয়ে বললেন, ভাই এক ভাগ ডান সাইডে, এক ভাগ বাম সাইডে, কোন ভাগ তোমার পছন্দ হয় তোমার পছন্দের ভাগটা তুমি আগে নিয়ে নাও, তারপরে আমার পছন্দের ভাগটা আমি নেব। মুহাজির সাহাবী আশ্চর্য হয়ে গেছেন, এটা কেমন মুসলমান, কেমন মুসলমান। চলে আসলেন নিজের বাড়িতে, নিজের ঘরটাকে সমান করে করে দুইটা ভাগ করলেন, আস্তে করে একটা ডান সাইডে একটা বাম সাইডে ভাগ করে বললেন, মাঝখান দিয়ে রশি লাগাইয়া এক ভাগ ডান সাইডে এক ভাগ বাম সাইডে। আনসার সাহাবী ডেকে বললেন, ভাই ভাই তাড়াতাড়ি করো, দেরি করো না, দুই ভাগের মধ্য থেকে কোন ভাগটা তোমার পছন্দ হয়, যেই ভাগ তোমার পছন্দ হয় সেই ভাগটা তুমি তোমার ভাগ আগে নিয়ে নাও, আগে তোমার পছন্দের ভাগ নিবা, এরপরে আমার ভাগটা আমি নেব। মুহাজির সাহাবী বড় আশ্চর্য হয়ে গেছে, হিসাব মিলিয়ে দেখো মুসলমান, এবার সাহাবী নগদ যত সম্পদ ছিল সবগুলো একত্রিত করে সমান সমান করে দুইটা ভাগ করে দুই সাইডে রাখলেন। সামনে দাঁড়িয়ে বললেন, ভাই এগুলো আমার নগদ সম্পত্তি ছিল, আমি সমান করে দুইটা ভাগ করলাম, কোন ভাগ তোমার পছন্দ, তোমার পছন্দের ভাগটা তুমি আগে নাও, আগে তোমার পছন্দের ভাগ তুমি নিবা, এরপরে আমার পছন্দের ভাগটা আমি নেব।
সাহাবী আশ্চর্য হয়ে গেলেন, এরে ভাই, আপনার সাথে আমার মাত্র সকালবেলায় পরিচয় হলো, অল্প কয়েকদিন হলো পরিচয় হলো, এর আগে আমিও আপনারে চিনতাম না, আপনিও আমারে চিনতেন না। মাত্র অল্প সময়ের ব্যবধানের কারণে আপনি আপনার স্ত্রীকে তালাক দিলেন আমাকে বিয়ে করার জন্য, সম্পদ ভাগ করলেন দুইটা ভাগ করে, একটা ভাগ আমারে আপনি দিয়ে দিলেন। ও ভাই, ঘরটা দুইটা ভাগ করে একটা ভাগ আমারে দিয়ে দিলেন, আবার আপনি সম্পদকে দুই ভাগ করে একটা ভাগ আপনি আমারে দিয়ে দিলেন, কেমনে সম্ভব? মুহাজির সাহাবী ডাক দিয়া বলেন, ভাই, কে বলেছে তোমার সাথে আমার সম্পর্ক নাই? আমার নবী না বলেছে, আমার নবী না বলেছেন তুমি আর আমি ভাই ভাই। তাহলে আমার বাবার সম্পত্তি এতদিন আমরা একা ভোগ করতাম, আজকের থেকে আর একা সম্পত্তি ভোগ করা যাবে না। আমার যেহেতু আর একজন ভাই আছে, আমার সম্পত্তি আমার আরেকটা ভাই ভোগ করবে, এটাই স্বাভাবিক। তবে ভাগ করার দায়িত্ব আমার। আবার আমি যেহেতু ভাগ করে ফেলছি, আমি আগে নেব না, ভাগ করেছি আমি, নেওয়ার আগে দায়িত্ব তোমার। আল্লাহু আকবার, চিল্লা বলো। রে নরসিংদীর মুসলমান, আজকে বাংলার এক কিনারায় বসে বসে নরসিংদীর জমিনের মধ্যে ওই মদিনার ইসলাম নিয়ে আলোচনা শুনতেছো, দ্বিধাহীন আলোচনা শুনতেছো। মানুষ তোমাদেরকে কোরআনের দাওয়াত দেয়, দ্বীনের দাওয়াত দেয়, কোনো বাধা নাই, কোনো বাধা নাই, কোনো দ্বিধা নাই। কোথায় মদিনার ইসলাম? আমার নবীর উপরে কোরআন নাজিল হয়েছে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে, বাংলাদেশ থেকে প্রায় সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে। এত দূরের ইসলাম কেমনে তোমার আমার কাছে আসলো? এমনি এমনি আসে নাই। সাহাবায়ে কেরামদের এমন ত্যাগের বিনিময়ে এসেছে, সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে এসেছে, সাহাবায়ে কেরামদের জীবনের বিনিময় ইসলাম এসেছে। সেই কারণে তুমি আর আমি আজকে বাংলার জমিনে বসে আল্লাহর কোরআনের আলোচনা শুনি, ঠিক কিনা? রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। বলেন না, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। রক্ত দিয়ে জীবন দিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলব না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ঠিক কিনা? আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরা, আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরা, ন্যায় ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছ তোমরা। আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয় তোমরা, ন্যায় ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছ তোমরা। আল কোরআনের আহ্বানে নির্যাতিদের পাশে দাঁড়ালে, আল কোরআনের আহ্বানে নির্যাতিদের পাশে দাঁড়ালে, আরশে আজিমের প্রতিবেশী হল পেলে জান্নাতের বাড়ি। ভুলবো না ভোলা যায় নাকি, কও কও, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ঠিক কিনা কও? রক্ত দিয়ে জীবন দিয়ে, রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। মদিনার ইসলাম আজকে আপনার আমার কাছে এসেছে সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে, ঠিক কিনা আওয়াজ করে বলো। সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন ইসলামের জন্য, জীবন দিয়েছেন। সাহাবায়ে কেরাম রক্ত দিয়ে দিয়ে ক্ষান্ত হন নাই, বাড়ি ছেড়েছেন, ঘর ছেড়েছেন, টাকা পয়সাও ছেড়ে দিয়েছেন, সব ছাড়তে রাজি, নবীর ইসলাম ছাড়তে রাজি না।
সাউন্ডটা আর একটু বাড়ান না। সব ছাড়তে রাজি, নবীর ইসলাম ছাড়তে রাজি না। মুসলমান ভাইরা আমার, যখন যুদ্ধের ডাক আসে সাহাবায়ে কেরাম সবার আগে দাঁড়ান যুদ্ধের ময়দানে গিয়ে জীবন দেওয়ার জন্য। রহমাতুল্লিল আলামিন ঘোষণা দিলেন, বদরের ময়দানে কে কে যাইবা কাতার করে দাঁড়িয়ে যাও। সব সাহাবীরা কাতার করে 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 দাঁড়িয়ে গেলেন। বাবাও দাঁড়াইছেন, পরিবার থেকে সন্তানটাও দাঁড়িয়েছেন। রহমাতুল্লিল আলামিন বলেন, না, এক পরিবার থেকে দুইজন নেওয়া হবে না। কে যাইবা বলো না, হয়তো বাবা যাইবা, নয়তো সন্তান যাইবা। চমৎকার কথা রে মুসলমান, নবীর জবানের কথা শুই না সন্তান বাবার দিকে তাকিয়ে বলে, বাবা তুমি বৃদ্ধ মানুষ, যুদ্ধের ময়দানে গিয়ে তোমার কোনো লাভ নাই, কি করবা তুমি যুদ্ধের ময়দানে গিয়া? তোমার ঘরে নয়টা মেয়ে আছে, নয়টা মেয়ের দেখা শোনার দায়িত্ব তোমার, বাড়ি চলে যাও, গিয়া নয়টা মেয়ের দেখাশোনা করো। আমি সন্তান, যুবক মানুষ, যুদ্ধের ময়দানে যাই, যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করি, প্রয়োজন হলে শহীদ হয়ে যায়। বাবা সন্তানটার দিকে তাকিয়ে বলে, কলিজার টুকরা সন্তান, তুমি বাচ্চা মানুষ, যুদ্ধের ময়দানে গিয়ে কি করবা? আমি বৃদ্ধ মানুষ, কয়দিনই বা দুনিয়ায় বেঁচে থাকবো? আমি যুদ্ধের ময়দানে যাই, নয়টা বোনের দেখাশোনা তুমি কইর, তোমার নয়টা বোন আছে, দেখাশোনা কইর। কথাবার্তা বলতেছে, একজন আর একজন রে বোঝায়, বাবাও সন্তান রে বোঝায়, সন্তানও বাবাকে বোঝায়। হঠাৎ করে সন্তান ডাক দেয়, বাবা সন্তানের দিকে তাকিয়ে বলে, কলিজার টুকরা সন্তান, জীবনের সব মায়া তোমারে করতে পারি, জীবনের সবচেয়ে আমি তোমাকে বেশি ভালোবাসতে পারি। বাবা তো সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে, ঠিক কিনা বলো? জীবনে সবচেয়ে বেশি ভালোবাসতে পারি রে কলিজার টুকরা সন্তান, কিন্তু হিসাব মিলে দেখলাম এটা জান্নাতে যাওয়ার ব্যাপার। আমি বাবা হইয়া তুমি সন্তান আগে জান্নাতে যাইবা, ছাড় আমি দিতে পারি না। সন্তান চিৎকার করে ডাক দেয়, বাবা ব্যাপারটা এমনই যদি হয় তাইলে জেনে নাও, তুমি বাবা হয়ে যদি আমি সন্তানদের ছাড় দিতে না পারো, তুমি আমার কলিজার টুকরা বাবা হতে পারো। জীবনের সব মোহাব্বত আমি তোমারে দিতে পারি, আমার সব ইজ্জত তোমারে দিতে পারি, আমার সকল সম্পদ তোমার পায়ে লুটিয়ে দিতে পারে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বাদশা যুলকারনাইন রওনা করেছেন আবে হায়াত খোঁজার জন্য।
মালিকের কুদরত পানি পেয়েও গিয়েছেন। ডাক দিয়েছেন, এ বাদশা ইস্কান্দার, আমি খিজির পানির সন্ধান পেয়ে গেছি। কিন্তু এত দূরে বাদশা ইস্কান্দার বা যুলকারনাইন ছিলেন, সেখান থেকে আসতে আসতে পানি নিচের দিকে চলে যাওয়ার উপক্রম হলো। এবার খিজির আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি যদি যুলকারনাইনের অপেক্ষায় থাকি আমি নিজেই পানি পান করতে পারবো না। এক কোষ হাতের মধ্যে নিয়ে নিজে পানি পান করে ফেললেন। কিতাবের মধ্যে লেখেন উলামায়ে কারাম বলেন, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, এখনো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বেঁচে আছেন। কোন কোন বর্ণনা মতে এমন পাওয়া যায় রাহমাতুল লিল আলামিন আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজায় খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়েছিলেন। এমনকি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ পর্যন্ত হয়েছিল। দুনিয়ার মুসলমান, যিনি দোয়া করেছেন পানি তিনি পায় নাই, কারণ হায়াত সে যখন শেষ হয়ে যাবে আমার মালিক তাকে একটা মুহূর্ত বাঁচার সুযোগ দেবেন না।
এই যুলকারনাইন যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবেন, সন্তানদেরকে ডেকে ডেকে বলে, এর সন্তান, দুনিয়ায় বোধহয় আমি বেশি দিন বেঁচে থাকতে পারবো না,
তবে আমি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে একটা কাজ করবা, আমার লাশটাকে ভালো করে গোসল করাইয়া কাফন পরাইয়া খাটের মধ্যে হাত দুইটা খালি বের করে করে পুরো শহরটারে ঘুরাইয়া ঘুরাইয়া আমার দাফন করতে নিবা। জানো লোকজন ভাবে এত বড় বাদশা, এত বড় বাদশা ছিল, কিন্তু দুনিয়ার থেকে কিছু নিয়ে যাইতে পারে নাই, খালি হাতে দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগছে। এরে দুনিয়ার যুবক, যেই বাড়ির পিছনে দৌড়াও, যেই গাড়ির পেছনে দৌড়াও, যেই টাকার পেছনে দৌড়াও, ক্ষমতার পেছনে দৌড়াও, আল্লাহর কসম করে বলে যায়, ওই বাড়িও তোমার সাথে যাবে না, গাড়িও তোমার সাথে যাবে না, টাকাও তোমার সাথে যাবে না, সম্পদও তোমার সাথে যাবে না। এই জন্য আমার নবী কয়, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান সেই মানুষটা যেই মানুষটা নিজের নিজে চিনতে পারে, আর মৃত্যুর পরের জিন্দেগির জন্য সে আমল করে, সেই মানুষটা হলো বুদ্ধিমান। এরে মাধবদীর মুসলমান, বইলা গেলাম, শুনে রাখো, আজকে শায়েখের চরমনাইয়ের মতো মানুষকে কাছে পেয়েছো, আর লম্বা সময় না নিয়া শায়েখে চরমনাইয়ের বয়ান শুই না, হাতে হাত দিয়া জনমের তরে তাওবা করবা আর আল্লাহর কাছে বলবা, আয় আল্লাহ, যতদিন এই জমিনে থাকবো আর খারাপ রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না। কারা কারা তৈয়ার আছো দুই হাত উঠিয়ে আমার আল্লাহরে দেখাও, চিৎকার করে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ, জবান খুলে আওয়াজ দিয়ে ডাক দাও আল্লাহ।